কেমন আছেন জানাবেন। আজকে লাইভে এলাম, ক্লাসগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন, আর লাইভটাকে একটু শেয়ার করবেন। আপনাদের কোন ধরনের ক্লাস প্রয়োজন, কোন ধরনের ভিডিও প্রয়োজন একটু জানাবেন। যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে ভালো লাগলে একটু লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আরও ভালো করতে পারি, ভালো বিষয়ের উপর ক্লাস দিতে পারি। তো একটু পাশে থাকবেন লাইক শেয়ার করে। আর কোনো বিষয়ে জানা থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যতটা পারি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী লাইভে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।